লোক নাই তো আজকে। শেয়ার করে মোবাইল জিতে নেন। আজকে আজকে সময় আছে, শেয়ার করবেন আর মোবাইল জিতে নেবেন। শেয়ার করে কমেন্ট করবেন আপনার নাম এবং মোবাইল নাম্বারের শেষে চারটা অক্ষর। আর দুর্দান্ত অফারে খালি মোবাইল আর মোবাইল লগে। এই যে এখান থেকে যারা ষাট জন পাইবো, এগুলো হচ্ছে যা করে দিচ্ছি, দোকান আসছে যা করে দিচ্ছি, এরা কিন্তু ফ্রি বাইক পাইবো না। যারা কমেন্ট করে শেয়ার করে দিতে নিবে এরা কিন্তু ফ্রি বাইক পাইবো। কমেন্ট করেন আপনার নাম এবং মোবাইল নাম্বারের শেষে চারটা অক্ষর, আর ফ্রি বাইক জিতে নেন। ষাট দিন ষাটটা non stop. Share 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 না না শেয়ার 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 করলে আর কমেন্ট করলে, আর যারা এখানে মোবাইলে দেখতেছে তারা পাইবো কেমনে? শেয়ার করে কমেন্ট করলে মোবাইল পাবে।
এটা কেন
এই যে এই যে এই যে শেয়ার করে দেখেন অনেকে পাইছে। মাহবুব দিনাজপুর, ফয়সাল ফেনী, সুমাইয়া মিরপুর দশ। যারা শেয়ার করছে শেয়ার করে কমেন্ট করেন, আপনাদের মধ্যেও মোবাইল দেবো আজকে। শেয়ার করলে খালি মোবাইল, আরো আরো ষাট টানতেছি, আরো ষাট সত্তর টানতেছি। আপনি শেয়ার করেন না, এক লোক দিতে কোনো উনি শেয়ার আঠারো এক লাখ আঠারো ডাবল ডিস্ক নাম্বার করা ভাই।
লাল ডানা কালাটা কোনটা নেবেন? এক লাখ আঠারো করে।
ভাই আর আর কি অফারে দিব আমি জানি না, আমার আমার জানা নাই। এই দুইটা করে গাড়ি একদম ফ্রেশ ভাই, এক লাখ নয় আট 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 ভাই, আর কি লাগবে?
জি, এক লাখ নয়, এক লাখ আটে ডাবল ডিক্সে করবি
আর কিছু দেওয়া লাগবে না, শুধু খালি আপনারা শেয়ার করেন। মোবাইল জিততে চাইলে, ফ্রি বাইক জিততে চাইলে, আর বাইক নিতে চাইলে একদম কম রেটে, তাহলে পুরো ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে সম্রাট কি দামে বাইক।
রাইডার।
রাইডার রাইডার ভাই নামটাই কেমন জানি একটা বাঘ বাঘ মনে হয়। এই রাইডার পেয়ে যাবেন এক লক্ষ চব্বিশে, বাইশে বাইশে।
জি, এক লাখ চব্বিশে, বাইশে, বিশ না আঠারো, আঠারো,
আরে ভাই এটা কত দিচ্ছি? আঠারো আঠারো, এটাও আঠারো দিচ্ছি। সম্রাট বাইক গ্যালারি থেকে পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন হাজার টাকা। নাইট রাইডার। এটা কি ভার্সন টু?
এটা পঞ্চাশ পঞ্চাশ ভাই, ওয়ান ওয়ান পঞ্চাশ।
এটা কি ভার্সন টু না ভার্সন ওয়ান ভাই?
একটা অফার রেটে অনলি পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
পঁয়ষট্টি হাজারে টিভিএস,
এটা নাম্বার করা ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি, তেষট্টি হাজারে, বাষট্টি হাজারে।
তেষট্টি হাজারে, বাষট্টি হাজার,
স্ট্রাইকার পেয়ে যাবেন বাহাত্তর হাজারে, পঁচাত্তর হাজারে, বাহাত্তর হাজারে। স্ট্রাইকার সত্তর সত্তর তিয়াত্তর ভাই, সত্তর সত্তর তিয়াত্তর ভাই।
সত্তর সত্তর তিয়াত্তর। জি,
এই পালসারটার লুকটা দেখছেন, আলহামদুলিল্লাহ অনেক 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 ফ্রেশ।
black colour, black colour Pulsar, শুধু পঁয়ষট্টি, কামরাঙ্গি ইঞ্জিনের, তেষট্টি, বাষট্টি, নাইট রাইডার।
শুধু পঁয়ষট্টিতে, তেষট্টিতে, আরে বাষট্টিতে। এগুলো করে ভাই, এগুলো আনসার আছে এখনো।
হ্যাঁ,
এই গাড়িটা পঞ্চাশ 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 নেন, তিনটাই পঞ্চাশ করে।
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ,
বাষট্টি দিয়ে দিব কত জানেন আজকে? সত্তর হাজার টাকা।
সত্তরে ভার্সন টু, আটষট্টিতে ভার্সন টু।
আটষট্টিতে, আটষট্টিতে ভাই, আটষট্টিতে version two double disc digital number, পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার একটা দুইটা তিনটা চারটা, মানুষের পরে একটা থাকে না, সম্রাটের করে চারটা আছে।
জি, চারটা লিভো, চার চারটা লিভো।
চারটা লিবু, তাও আবার যেই দাম দিব অন্য অন্য করে এই দাম কয় ভাই লিবু পাওয়া যায় না, খুব দাম। আরে ভাই পাওয়া যায় না, না প্রয়োজনে না বিকবো, কিন্তু মানুষটা টাকায় ব্যবসা করার দরকার নেই।
হ্যাঁ
একটা গাড়িতে দশ হাজার রাখার দরকার নেই, পনেরো হাজার রাখার দরকার নেই, একটা গাড়িতে দুই হাজার তিন হাজার রাখলে এনা।
জি,
পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর, এই দুটো সিবিএস একই গাড়ি, তিনটা ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার ফার্স্ট পার্টি, দুটা তিনটা চারটা পাঁচটা। আরে একবার আছে লয়ে যান ভাই, বাষট্টি করে দেওয়া আছে, শুধু ষাট করে, সাতান্ন করে, পঞ্চান্ন করে, পঞ্চান্ন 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 পঞ্চান্ন, হান্ড্রেড আছে, ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, দেড়শো আছে, যা আছে সব লয়ে যান ভাই।
পাঁচটা ডিসকভার। হ্যাঁ, ষাট করে, সাতান্ন,
ডিজিটাল নাম্বার কিন্তু এগুলো ডিজিটাল নাম্বার।
পাইকারি রেটে আজকে তো পাইকার।
আরে ভাই কে ব্যবসা করতে চান, সম্রাটের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চান, বাইকের ব্যবসা করতে, রোডমাস্টার এপিডু, এই যে সিবিএস ব্রেকিং ডাবল ডিস্কের লুকটা দেখছেন, এই লুকের গাড়ি এগুলো তো ভাই দেড় লাখ টাকা পাওয়া যায় না এই লুকের, মানে এই কন্ডিশনে।
জি, হুম, জি,
এই গাড়ি দিয়ে দিব শুধুমাত্র পঁচানব্বই হাজার।
আরে ভাই এটা নাম্বার করা দশ বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার। এটা এটা পঁয়ষট্টি, তেষট্টি, বাষট্টিতে ভাই, সব পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ।
পঁয়ষট্টি, তেষট্টিতে, বাষট্টিতে।
এটি দিতে পারবো না, এমনি সাহস করে তো দিতে পারবো না। এই চাপ পড়তে তো তো গলিজা লাগবে ভাই।
ম্যাট মেট্রো প্লাস তিনটায় পাঁচচল্লিশ করে।
না, দুইটা মেট্রো একটা মেট্রো প্লাস।
যেটা
একটা হাং বাইক দিব পঁচাত্তর হাজার, আঠারো মডেলের হাং পঁচাত্তর হাজার টাকা, সিঙ্গেল বাট আঠারো মডেল।
এটা কি সিঙ্গেল ডিস্ক, আঠারো মডেল।
শেয়ার করছো? লো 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 শেয়ার করছো? এই ধরো ধরো, যারা শেয়ার করছে সবাই লোক, এই সবাই লোক, এই আপনি শেয়ার করছেন নি? শেয়ার করছেন নি? শেয়ার করলে না, শেয়ার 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 না না শেয়ার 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 করলে আর কমেন্ট করলে, আর যারা এখানে মোবাইলে দেখতেছে তারা পাইবো কেমনে? শেয়ার করে কমেন্ট করলে মোবাইল পাবে।
এটা তো
এই যে এই যে এই যে শেয়ার করে দেখেন অনেকে পাইছে। মাহবুব দিনাজপুর, ফয়সাল ফেনী, সুমাইয়া মিরপুর দশ। যারা শেয়ার করছে শেয়ার করে কমেন্ট করেন, আপনাদের মধ্যেও মোবাইল দিব আজকে। শেয়ার করলে খালি মোবাইল, আরো আরো ষাট টানতেছি, আরো ষাট সত্তর টানতেছি। আপনি শেয়ার করেন না, এক লোক দিতে কোনো উনি শেয়ার করেন নাই, ওনারা পাইতো না। আর কারা আর কারা লোক নাই তো আজকে। শেয়ার করেন মোবাইল দিতে নেন আজকে, আজকে সময় আছে। শেয়ার করবেন আর মোবাইল দিতে নেবেন। শেয়ার করে কমেন্ট করবেন আপনার নাম এবং মোবাইল নাম্বারের শেষে চারটে অক্ষর। আর দুর্দান্ত অফারে খালি মোবাইল আর মোবাইল লগে। এই যে এখান থেকে যারা ষাট জন পাইবো, এগুলো হচ্ছে যা করে দিচ্ছি, দোকান আছে যা করে দিচ্ছি, এরা কিন্তু ফ্রি বাইক পাইবো না। যারা কমেন্ট করে শেয়ার করে দিতে নিবে এরা কিন্তু ফ্রি বাইক পাইবো। কমেন্ট করেন আপনার নাম এবং মোবাইল নাম্বারের শেষে চারটে অক্ষর, আর ফ্রি বাইক জিতে নেন। ষাট দিন ষাটটা নন স্টপ। আর খাতার মধ্যে কিন্তু আমাদের এন্ট্রি হয়, ফুল এন্ট্রি হবে। আর কে এই তুমি শেয়ার করো নাই? মোবাইল নিছো? তুমি তো শেয়ার করছিলা, কেডা কেডা শেয়ার করছে সবারই দিয়ে দিবো আজকে। আজকে একদম অফার। এই দেখো ভিডিও ভিডিও শেষ করে নি, ভিডিওর মাধ্যমে আজকে ড্র করে নি, ভিডিও ড্র করে নি। আচ্ছা এইগুলো আমি দেখাচ্ছি আবার, আর কি কিভাবে জিতবেন বিস্তারিত জানতে হলে আপনি শেয়ার করে কমেন্ট করুন, শুধু আপনার নাম এবং মোবাইল নাম্বার চারটা করার। দেখেন লাইভের মাধ্যমে সম্রাট প্রমাণ দিবে কিভাবে জিততে হয়, কিভাবে জিততে হয়, উপহার নিতে হয়। তাছাড়া সম্রাটের এখানে কিন্তু আজকে ফোর বি বাইকের শাড়ি, জিক্সারের শাড়ি, পালসারের শাড়ি, প্রত্যেকটা বাইক ধামাকা। কি বলেন ভাই, ধামাকা দিব না?
জি অবশ্যই।
প্রত্যেকটা বাইক ধামাকা, একটা বাইকও কিন্তু একদম মানে দাম বেশি কেউ বলতে পারবে না।
হুম
সম্রাটের এখানে কেউ বলতে পারবে না যে দাম বেশি। আমি ওই ওই শাড়ি থেকে দেখাচ্ছি, এখানে আসেন। এই যে ভাই এই ফোর বিটা দেখান তো, এই ফোর বিটার লুকটা দেখেন, এটা কি এক লক্ষ পঁচিশ তিরিশের মাল? এই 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 লুকটা কিন্তু অনেক অনেক সিটটা অরিজিনাল, ঢাকা মেট্রো একচল্লিশ সিরিয়াল। এইটা দিয়ে দিব এক লক্ষ পঁচিশে, চব্বিশে, চব্বিশে, আরে ভাই তেইশে।
এক লাখ চব্বিশে, তেইশ
এই যে ডাবল ডিস্কের আরেকটা, এটা নেন না রে ভাই, এটা ডাবল ডিস্কের তো এক লাখ দশে নেন না
ডাবল ডিক্সের এক লাখ দশে ডাবল ডিক্সের পড়বি।
ভাই। কে নিবে, কার লাগবে? সম্রাট দিবে, সম্রাট দিতে প্রস্তুত। সম্রাট এখানে বাউতাবাজি চলে না, ছোট বড় সব গাড়ি একদম একদমে, একদম শর্ট রেডি, একদম কম রেডি।
জি
এটা এক লক্ষ তেইশ, এটা এক লাখ দশ, দুইটাই আনটাচ ইঞ্জিন।
এক লক্ষ তেইশ, এক লাখ দশ।
দেখেন ইঞ্জিন কন্ডিশন আনটাচ ইঞ্জিনের, কারেন্ট নাই, ভালোভাবে দেখাইতে পারবো না, তারপর আমি বলে দিলাম এই দুইটা করে গাড়ি একদম ফ্রেশ ভাই।
জি
এক লাখ নয়, আট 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 ভাই, আর কি লাগবে?
এক লাখ নয়, এক লাখ আটে ডাবল ডিক্সের পড়বি।
আর কিছু দেওয়া লাগবে না, শুধু খালি আপনারা শেয়ার করেন। মোবাইল জিততে চাইলে, ফ্রি বাইক জিততে চাইলে, আর বাইক নিতে চাইলে একদম কম রেটে, তাহলে পুরো ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে সম্রাট কি দামে বাইক দেয়। সম্রাটের এখান থেকে আরো কমে পান কিনা কোথাও এটা দেখতে পারবেন। এই যে ফোর বি ডাবল নাম্বার করা, এটা ডাবল নাম্বার করা, নাম্বার করা, black colour, Blue colour সবই আছে।
জি ডাবল black colour. জি
এটা নেন না ভাই, এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এটা এক লক্ষ তেইশ, বিশ, এটা ডাবল ডিস্ক নাম্বার, এটা এক লাখ বিশ।
এক লাখ তেইশ, বিশ, এটা লালটাও এক লাখ বিশ।
লাল নাম্বার করে ডাবল ডিস্ক এক লাখ বিশ, এটা ডাবল ডিস্ক এক লাখ বিশ, এক লাখ আঠারো, এক লাখ আঠারো, ডাবল ডিস্ক নাম্বার করা ভাই।
লাল ডানা কালাটা কোনটা নেবেন? এক লাখ আঠারো করে।
ভাই আর আর কি অফারে দিব আমি জানি না, আমার আমার জানা নাই, আরো আরো কম রেটে দিতে পারবো কিনা আমার জানা নাই, কিন্তু মোবাইলটা কিন্তু রিয়েল ভাবে মানে আমরা আমাদের এখানে অনেস্টলি লাইভের মাধ্যমে আজকে শেষ করব।
জি
আমরা কিন্তু প্রত্যেকদিন লাইভের মাধ্যমে শেষ করি।
জি
আপনার কমেন্ট করেন, শেয়ার করেন, শেয়ার করে কমেন্ট করেন আর লাইক করে দিবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন বড় ভাই। আমার ভিউয়ার্সরা কারা কারা কোথা থেকে কমেন্ট করতেছে, যারা আমাকে ভালোবাসে, আমাকে চায়, তারা অবশ্যই আমার পেজ থেকে, আমার শ্রদ্ধেয় ভাই আছে dream bike, dream bike Facebook page, ওইখানে যেতে পারেন। Dream bike ফেসবুক পেজ, এই পেজটা কিন্তু আমার খুব পছন্দের একটা ফেসবুক পেজ Dream Bike. ওইখানে সত্যের পথে অনেস্টলি কাজ করে, ওইখানে যেতে পারেন। আর Dream Bike থেকেও রিকোয়েস্ট রইলো, যারা সম্রাটকে চান তাহলে সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজটা একটু ফলো দিতে পারেন। সম্রাটের প্রতিদিনের পাগলামি দেখতে পারবেন, ভিডিও দেখতে পারবেন।
জি অবশ্যই।
রাইডার, রাইডার, রাইডার ভাই নামটাই কেমন জানি একটা বাঘ বাঘ মনে হয়।
জি টিভিএস রাইডার।
এই রাইডার পেজ মানে এক লক্ষ চব্বিশে, বাইশে, বাইশে।
জি এক লাখ চব্বিশে, বাইশে, বিশ না আঠারো, আঠারো, এক লাখ আঠারোতে।
আরে ভাই এটা কত দিচ্ছি? আঠারো, আঠারো, এটাও আঠারোতেই দিয়ে দিলাম যান। মানে এগুলো যদি পায় রেডে আমার আর গাড়ি গাড়ি ব্যবসা করা লাগবে না।
জি
এই লুকে, এই কন্ডিশনে এই গাড়ি যদি পান, এটা তো আনটাচ বটেই, লুকটাই একদম বেশ কম।
হ্যাঁ এটা তো মানে
আমি যে রেটে দিয়ে দিচ্ছি আজকে আমার ভিউয়ারদের জন্য, আপনাদের জন্য, এর চেয়ে কম রেটে আর কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। ভাই এখানে দেখেন সিবিএস ব্রেকিং এর রুটমাস্টার এপিডু, এই যে সিবিএস ব্রেকিং ডাবল ডিস্কের লুকটা দেখছেন, এই লুকের গাড়ি, এগুলো তো ভাই দেড় লাখ টাকা পাওয়া যায় না এই লুকে, মানে এই কন্ডিশনে।
এক। জি হুম জি
এই গাড়ি দিয়ে দিব শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকায়, আরে ভাই পঁচাশিতে, নেন না ভাই, বিরাশিতে নেন, বিরাশিতে আনটাস আছে ইঞ্জিন, রোডমাস্টার রেপিডো।
শুধুমাত্র পঁচানব্বই, নব্বইতে, পঁচাশি, বিরাশিতে রোডমাস্টার
আবার আছে আর দুইটা, এই যে পঁচাত্তর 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 পঁচাত্তর, এই দুটো সিবিএস একই গাড়ি, তিনটা ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টি।
ফার্স্ট পার্টি গাড়ি,
ভাই সর্বোচ্চ শেয়ারকারীকে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আজকে একটু আজকে পাঁচটা নাম নিব, সর্বোচ্চ শেয়ারকারী পাঁচটা নাম নিব।
এই পাঁচটা নাম।
হ্যাঁ, আমি যেহেতু এতগুলো মোবাইল দিয়ে দিতে পারছি, আমার আমার কারিগর দেয়, আমার ভিউয়ার্স দেয়, এখানে এসে বলছে শেয়ার করছে যে ভাই আজকে শেয়ারের অফার দিয়ে দিলাম, Dream Bike আসছে, আমার ভাই বেতার আসছে, আজকে শেয়ারের অফার দিন।
জি হুম
সেহেতু আবার বলে দিন আজকে প্রয়োজনে দুইটা টাকা করে দিব, সমস্যা আছে?
না
দুইটা মোবাইল দিয়ে দেবো। আরে ভাই এগুলো তো কম টাকাই ভাই, আল্লাহ তাআলা দিলে ভাই আচ্ছা আইতেছেন আমার, আমার তো আপনারাই দিতেছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে।
জি
কেন ভাই আমার যদি একটা গাড়ি বেশি এক হাজার লাভ হলো, দৈনিক দশ টাকা দশ হাজার লাভ হলো, আরে ভাই একদিন দুই দিনের টাকা জাগবে না, যাইলে কি সমস্যা ভাই, এটা তো উপহার ভাই।
জি অবশ্যই।
শুধু দোয়া রাখবেন ভাই আপনারা, আর ধূপসে শেয়ার করবেন। দেখেন এই এফ স্ট্রিট ফাইটার, এগুলো পাইবো কই, দিব কই, কেডাই দিব, সম্রাট দিবে মাত্র সত্তর হাজার টাকা, আটষট্টিতে, আটষট্টিতে, শুধু আটষট্টিতে, বরাবর আটষট্টি হাজার টাকা।
স্ট্রিট ফাইটার মাত্র সত্তর হাজারে, আটষট্টিতে, আটষট্টি হাজার হলে কিন্তু চমৎকার বাইকটা পেয়ে যাবেন।
ভাই আমাদের কিন্তু বয়া নাই, যার কারণে আমার ছেলে ছেলে কথা বলতে হচ্ছে।
হ্যাঁ জি।
এখানে দেখেন TVS Metro Plus,
তারপর Metro Plus
এই মেট্রো প্লাসটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন আপনারা একটা অফার রেটে অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজারে, TVS
ভাই এটা নাম্বার করা digital number first party তেষট্টি হাজারে, বাষট্টি হাজারে স্ট্রাইকার পেয়ে যাবেন বাহাত্তর হাজারে, পঁচাত্তর হাজারে, বাহাত্তর হাজারে স্ট্রাইকার সত্তর সত্তর তিয়াত্তর ভাই, সত্তর সত্তর তিয়াত্তর ভাই।
তেষট্টি হাজারে, বাষট্টি হাজার, সত্তর সত্তর তিয়াত্তর স্ট্রাইকার।
দাম হিসাব না, আমার আমার কাজ হচ্ছে খালি ভিউয়ার্সরা খুশি থাকুক।
জি
নেগা ভাই, নেগা ভাই, মানে আমার এখানে গাড়ি যদি আমি যদি না দিতে পারি কমে, ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আর কেউ দিতে পারবে।
হুম
আমি বিশ্বাস করি আপনারা কমেন্ট করে জানাবেন, আমার সর্বোচ্চটা আমি দিয়ে চেষ্টা করি কাস্টমার সন্তুষ্ট হোক।
হুম জি
এগুলো ভাই এতে স্ট্রাইকার আমি বাংরি বেশি না, পাঁচ হাজার টাকা বেশি না, দশ হাজার টাকা বেশি, পনেরো হাজার বেশি, পাঁচ লাখ টাকা বেশি আমার, আমি ফ্রিও দেই, শুধু আপনাদের দোয়া ভালোবাসা, আল্লাহ তাআলা আমাকে ক্ষমতা দিয়েছে, যোগ্যতা দিয়েছে।
হ্যাঁ আবার ফ্রিও দিচ্ছেন। হুম
আর ভাই ভার্সন থ্রি থ্রি দশ বছরের নাম্বার রেকর্ড দামে দিয়েছি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, ইতিহাস রেকর্ড, একদম অ্যাক্সিডেন্ট করে না, ফার্স্ট পার্টি আমার মাধবদী, তারপরও সেই বাইক দিয়ে দিয়েছি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এই রেকর্ড ভাঙতে হলে আবার সময় যাইতেই বলে, তখন গাড়ি পুরনো হবে তখন ভাঙবে, এর আগে ভাঙতে পারবে না।
জি জি অবশ্যই।
বাইরে দিয়ে দিলাম কত?
সত্তর তিয়াত্তর সত্তর সত্তর বাহাত্তর, খুবই সুন্দর।
সত্তর বাহাত্তর সত্তর যান তিয়াত্তর বাদ সত্তর বাহাত্তর।
তিনটা স্ট্রাইকার আছে, লাল ব্লু কালার। তারপর পালসার, জি
পালসার, এই পালসারটার লুকটা দেখছেন, আলহামদুলিল্লাহ অনেক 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 ফ্রেশ।
black colour, ব্ল্যাক কালার Pulsar, শুধু পঁয়ষট্টি, কামরাঙ্গি ইঞ্জিনের, তেষট্টি, বাষট্টি ভাই।
শুধু পঁয়ষট্টিতে, তেষট্টিতে, আরে বাষট্টিতে। কি হয় জানেন, অনেক সময় হয় কি সম্রাট গাড়ির উপরে পলিথিন করে না, এইখানে একটা মোড়া একটা পালসারের মধ্যে দিয়ে এই এই পালসারটা, এই পালসারটা এই পালসারের উপরে যদি পলিথিন করি, আমার একটা আরো পালসার ডাবল ডিস্কের পালসার এত সুন্দর লাগবে এটা।
হ্যাঁ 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 জি
আমি ওই লুক করে বিক্রি করি না। আরে ভাই নতুন গাড়িতে তো পলিথিন করে না এখন, এখন মানুষ অত বোকা না, পলিথিন মলিথিনটা সাজালে চলবে না, সাজাতে হইবে কি দিয়া, মাল দিয়ে যদি যেটা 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 লাগে, যেটা যেখানে যেটা লাগে পাবলিক দেখা শুই না বুঝা, পেপার গ্যারান্টি পাইয়া বুঝা সবকিছু বুঝে তারপর নিবে।
হুম
কেন আমি কি সাজাতে পারি না বলে দিন দিয়া? আমার থেকে বেশি লোক সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ধরে বলতে পারবো, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ধরে যে আমার থেকে বেশি লোক কারণ নাই কারিগর। এটা আমি চ্যালেঞ্জ করলাম, এই চ্যালেঞ্জটা টাকার কথা কিন্তু তুমি আমার যে যতগুলো কারিগর সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ততগুলো কারিগর কোনো second hand bike showroom নেই।
হুম জি
second hand bike showroom মানে আমার বর্তমান কারিগরের সংখ্যা পঁয়ত্রিশ জন
ভাই, আপনার শোরুমে গাড়িও তো ভাই অনেক।
আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া।
হ্যাঁ হ্যাঁ নাইট রাইডার।
ভাই নাইটিটা দেখেন, এগুলো করে ভাই এগুলো আনসার আছে এখনো।
হ্যাঁ
এটা এটা পঞ্চাশ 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 নেন, তিনটাই পঞ্চাশ করে।
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ,
বাসন টুতে দেবো কত জানেন আজকে? সত্তর হাজার টাকা।
সত্তরে বাষট্টি, আটষট্টিতে বাষট্টি,
আটষট্টিতে, আটষট্টিতে ভাই, আটষট্টিতে version two double disc digital number পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার। ভাই এগুলা এর চেয়ে ধামাকা আর কি হয় জানি না, গাড়ি মরা হলে ধামাকা আরো ধামাকা হবে, গাড়ি মরা না, এগুলো আনটাচ ইঞ্জিন আছে, মানে ইঞ্জিনে কাজ করা হয়নি।
পঞ্চাশ করে তিনটা বাইক আটষট্টি। জি হ্যাঁ
তবে আমার এখানে কিন্তু অনেক গাড়ি আছে, বেশিরভাগ গাড়ি কিন্তু কাজ করা, মানে কাজ করা।
কাজ করা।
আমার এখানে বেশিরভাগ গাড়ি কাজ করা, মানে পুরাতন বাই গাড়ি।
হুম
আমার এখানে বেশিরভাগ গাড়ি জট। কথা ক্লিয়ার বুঝতে পারছেন? যার ভালো লাগবে, যে আমাকে ভালোবাসে সে গাড়ি নিতে আসবেন না।
হুম
আমার এখানে আমার ভালোবাসার জায়গায় ভিউয়ার্সরা এক জায়গায়, আর গাড়ি নেওয়ার জিনিসটা আরেক জায়গায়। আমার উপর ডিপেন্ড করে গাড়ি নেবেন, গাড়ি নেবেন গাড়ির উপর ডিপেন্ড করে, পেপারসের উপর ডিপেন্ড। আরে ভাই এটা নাম্বার করা দশ বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার। এটা এটা পঁয়ষট্টি, তেষট্টি, বাষট্টিতে ভাই।
পঁয়ষট্টি, তেষট্টিতে, বাষট্টিতে কামরাঙ্গা ইঞ্জিনের পালসার।
আরে ভাই এই যে এই পালসারটা দেখেন, এটা ট্যাঙ্কি টুঙ্কি সব নতুন, রং করা নাই, এটা নতুন কিন্তু রং করা হলে কিন্তু বুঝতে পারবেন এটা নতুন।
হ্যাঁ জি
এটা পেয়ে যাবেন সত্তর হাজার টাকা, পঁয়ষট্টি হাজার।
সত্তর হাজারে, পঁয়ষট্টি হাজারে।
এই তুমি এই সাইডে এসে পড়ো, পঁয়ষট্টি হাজারে, এটা পঁয়ষট্টি হাজারে। এই পালসারটা দেখেন, এইখানে যে পালসারটা দেখতে পাচ্ছেন সম্রাট বাইক গ্যালারি থেকে এই পালসারটা নিতে পারবেন।
হুম জি
এটা হচ্ছে ঢাকা মেট্রো ল এগারো সিরিয়ালের, এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি পঁচাত্তর হাজার টাকা, ভাই সত্তর হাজার টাকা, আটষট্টিতে আর পারবো না ভাই, দাম
হ্যাঁ পঁচাত্তর হাজারে, সত্তর, আটষট্টি। ভাই এই যে এগুলো দাম দেওয়া দেখেন কত, পঁচাত্তর।
পঁচাত্তর ভাই লিগেল দামের আমি ভাই বাইরে বলি না অন্যদের মতো।
আর
এই যে এই যে এই গাড়িটা দুই হাজার বাইশ সালের নাম্বার করা, দুই হাজার বাইশের নাম্বার করা, digital plate, smart card, smart card হাতে পেয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ
ঢাকা মেট্রো ল একত্রিশ সিরিয়াল। এই গাড়িটা অন্য দোকানে হলে কইবো ভাই দুই হাজার বাইশের কালার করবো, নাহলে দুই হাজার বাইশের মডেল বেচবো।
একত্রিশ। হ্যাঁ
আমার একত্রিশ সিরিয়াল বাইশের বাইশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা আমি চাইলে বলতে তো পারি এক লাখ দশ হাজার, যে ড্রিম বাইকের জন্য পাঁচ হাজার ছাড়, আর ওই প্রবাসী বাইকের জন্য দশ হাজার ছাড়।
হ্যাঁ
এই বিস্তারিত ছাড়টা শুধু পাও আপনাদের টাকা দিয়ে আপনাদের বুঝতে নামে ছাড়। এই ছাড় সম্রাট দেয় না, সম্রাটের কথা একদম, ভাল লাগলে দিবে, না লাগলে বাদ।
হুম
আপনারা যারা সর্বোচ্চ শেয়ার করছে, কয়টা সর্বোচ্চ বারোটা করছে মনে হয় একজন লিখলো, হ্যাঁ, যারা সর্বোচ্চ শেয়ার করছে তাদের নাম কিন্তু দুই তিনবার লিখবে, সর্বোচ্চ শেয়ারকারীর নাম বলে।
হ্যাঁ, শেয়ার করেন, তাড়াতাড়ি শেয়ার করেন, মোবাইল নাইলে বাইক।
আজকে মোবাইল জিতবে লোক একটা বাইক জিতবে। আর আমি কিন্তু লাইভে দেখাই দিই, আমি কিন্তু ওইরকম না যে একটা গাড়িতে আঠারো হাজার করে আঠারো বার দিব ফ্রি, কিন্তু একবারও লাইভ হয় নাই, একবারও ফ্রি বাইক দেওয়া হয় নাই।
হ্যাঁ
বারো হাজার টাকা করে ফ্রি দিব, দুই হাজার টাকা করে ফ্রি দিব, ওই নাটক আমি সম্রাট করি না।
হ্যাঁ
আমার শরীর চলবে, আমার শরীর জ্বলবে। কেন চলবে জানেন? আমি অরিজিনালি খাইটা খুইটা যদি ভিউ কামাই, আরেকজনে যদি আমাকে কপি করে ডুপ্লিকেট ভিউ কামায়, আমার শরীর জ্বলবে না?
হ্যাঁ অবশ্যই।
কার শরীর লাগবে? একটা আইফোন যদি ব্যান্ড হয় আর আইফোনের হুবুক মাল লাগা যদি আরেকটা নন ব্যান্ড আইফোন প্রচার করে, তার শরীর চলবে না? আইফোন কিন্তু মামলা করবে।
হুম
আমি তো মামলা করার অধিকার নাই যেহেতু ই, কিন্তু কথা হচ্ছে চুরি বাটপারি কেন? লিগেল ভাবে দিতে হবে, প্রতিদিন লাইভে দিতে হবে, লাইভে ড্র লাইভে দিতে হবে।
হুম
আজকে লাইভ করলাম, আমি কমেন্ট করলাম, কামাল কামাল বাল মালদা যা আছে সব করলাম, সব করলাম, সবাই কমেন্ট করলো, শেয়ার করলো, বাই বাজারটা করলো।
হুম
কিন্তু আরেকদিন দিয়ে দিলাম কারে, ওই যে আমার কাজিন রে, এই আমার দুলা ভাই রে, এর নামটা লেখ, এর নামটা ওরাই দিয়ে দেখাই দিব।
হুম
ওই আরেকদিন লাইভে চলবো না, নগদ লাইভ করো, নগদ প্রমাণ দাও, কে লাইভে ভিডিও করলো, কে লাইভে কমেন্ট করলো, কে আমার ভিউয়ার্স, কে আমাকে ভালোবাসে, কে আমাকে শেয়ার করে।
হুম হ্যাঁ, কত ভাই?
এটা দিয়ে তুমি কত জানেন? আশি হাজারে, পঁচাত্তরে একটা মাল দেখা কিরকম, লুকটা দেখেন, আউটলুকটা দেখেন
আশি হাজারে, পঁচাত্তরে, পঁচাত্তরে পালসার, তাও বাইশ একত্রিশ সিরিয়াল, একবারে Latest number.
ভাই। এটা সিরিয়ালটা দেখাবেন একটু, একত্রিশ serial, digital plate, smart card. হ্যাঁ, এই স্মার্ট কার্ডের কিন্তু আবার আটষট্টিতে পালসার, এটা ডিজিটাল নাম্বার প্লেট।
তারপর পালসার স্মার্ট কার্ড, এটাও ডিজিটাল প্লেট, আটষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজারে পালসার, পঁয়ষট্টি হাজারে পালসার।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজারে ব্লু পালসার।
লিবু একটা, দুইটা, তিনটা, চারটা, মানুষের পরে একটা থাকে না, সম্রাটের পরে চারটা আছে।
লিভো, জি চারটা লিভো, চার চারটা লিভো।
চারটা লিবু, তাও আবার যেই দাম দিব অন্য অন্য করে এই দাম কয় ভাই লিবু পাওয়া যায় না, খুব দাম। আরে ভাই পাওয়া যায় না, না প্রয়োজনে না বিকবো, কিন্তু মানুষটা টাকায় ব্যবসা করার দরকার নেই।
হ্যাঁ
একটা গাড়িতে দশ হাজার রাখার দরকার নেই, পনেরো হাজার রাখার দরকার নেই, একটা গাড়িতে দুই হাজার তিন হাজার রাখলে এনাফ।
জি
ভাই যেটা নেন নিবো একদম পঁচাত্তর, শুধু পঁচাত্তর।
একদম পঁচাত্তর, শুধু পঁচাত্তর করে বিরাশি,
এটা এনে দেওয়া কত? বিরাশি। ভাই এগুলো তো বিরাশির মালিক, পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর, সবগুলো ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার।
বিরাশি হাজার। এই যে আশি দেওয়া সবগুলো কিন্তু আজকে পাইকারি রেটে যে নেন পঁচাত্তর হাজার করে। তারপরে ভাই হুন্ডা,
হোন্ডা, হোন্ডা এটাও লিবুর ইঞ্জিল দেখেন, লিবুর ইঞ্জিলটা ধরেন, এটার ইঞ্জিলটা ধরেন,
একেবারে সেম ইঞ্জিন, Honda Dream New,
এটা Dream New, এটা পেয়ে যাবেন শুধু পঞ্চান্নতে, পঞ্চাশে, আটচল্লিশে, ডিজিটাল নাম্বার, দশ বছর number.
শুধু পঞ্চান্নতে, পঞ্চাশে, আটচল্লিশে, তাও আবার
T V S Metro self start digital number, Metro self start digital number, Metro plus self start, সব পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ।
জি
এটি দিতে পারবো না, এমনি সাহস করে তো দিতে পারবো না, এই থাপ্পড় দিতে তো গলিজা লাগবে ভাই।
ম্যাট মেট্রো প্লাস তিনটায় পাঁচচল্লিশ করে,
না, দুইটা মেট্রো, একটা মেট্রো প্লাস।
দুটো মেট্রো একটা মেট্রো প্লাস,
হ্যাঁ মেট্রো দুটো self start digital number first party, আর মেট্রো প্লাস হচ্ছে অন টেস্ট, নিজের নাম্বার নাম্বার করতে পারবে।
জি
এটা এটাও পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, তিনটায় পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে
এইখানে টিভিএস মেট্রো প্লাস আরেকটা আছে, এটা বেশি মানে নাম্বার করা দশ বছর, দুই বছর মনে হয় না, দশ বছর বলতে পারলাম, ষাট হাজার দেওয়া আছে, আটান্ন হাজার, সাতান্ন
জি আটান্ন হাজার, সাতান্নতে মেট্রো প্লাস,
এখানে ডিসকভার আছে, এই ডিসকভারটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অন টেস্ট আছে, নিজের নামে নাম্বার করতে পারবেন পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজারে ডিসকভার,
আরে ভাই নিজের নামে নাম্বার করবেন, সেলফি স্টার দিয়ে চালাবেন, নেন না রে ভাই, এগুলো কাইন্দা বেচা লাগবে, তেতাল্লিশ লয়ে যাবেন দৌড়ায় যান।
ফার্স্ট মালিক তেতাল্লিশে ডিসকভার, যে নেবে ফার্স্ট মালিক হবে।
হান্ড্রেড ওয়ান থার্টি ফাইভ আসছে আবার, এটা super duper one thirty five, শুধু আটান্ন হাজার টাকা, সাতান্ন হাজারে ভাই।
জি, ওয়ান থার্টি ফাইভ শুধু আটান্ন হাজারে, সাতান্ন হাজারে ডিস্ক ব্রেকের শুধু সাতান্ন হাজার।
ডিস্ক ব্রেক দেখে লন। এখানে ডিসকভার আরেকটা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আরে একবার আছে লয়ে যান ভাই, বাষট্টি করে দেওয়া আছে, শুধু ষাট করে, সাতান্ন করে, পঞ্চান্ন করে, পঞ্চান্ন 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 পঞ্চান্ন, হান্ড্রেড আছে, ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, দেড়শো আছে, যা আছে সব লয়ে যান ভাই।
পাঁচটা ডিসকভার, হ্যাঁ ষাট করে, সাতান্ন
ডিজিটাল নাম্বার কিন্তু এগুলো ডিজিটাল নাম্বার।
পাইকারি রেটে আজকে তো পাইকার।
আরে ভাই কে ব্যবসা করতে চান, সম্রাটের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চান, বাইকের ব্যবসা করতে পারবেন, ধৈর্য রাখতে হবে একটু, লাভ হবে আপনার, লস হবে আমার।
হুম
কথাটা কিন্তু আশা জাগানোর জন্য বলিনি, কথাটা বলছি এই কারণে, আপনারা যদি ব্যবসা করতে চান আমার কাছ থেকে পাঁচটা নিয়ে যাবেন, দশটা নিয়ে যাবেন, আগে ডিট করবেন, ডিট করে নিতে হবে, ডিট না করলে হবে না।
জি
যে ভাই আমি ব্যবসা করবো, এই যে আমার নাম, এই প্রতিষ্ঠানের নাম, ডিট করবেন যে ভাই আমি পাঁচটা গাড়ি নেবো, পাঁচটা গাড়ির দাম যা ধরবেন, না বেচতে পারলে তা দিয়ে ফেরত দেবো, আমি চ্যালেঞ্জ দলিলে লিখে দেবো। আমি আমার কিন্তু একটা সুনামধন্য প্রতিষ্ঠান, অনলাইন ইন্টারনেট সব দিক দিয়ে এবং কাস্টমার আছে, লিখে দেবো, না বেচতে পারলে আপনি রিটার্ন করে নিয়ে যেতে পারবেন, একটা দেখে আরেকটা লয়ে যেতে পারবেন। কথা বুঝাইতে পারছি?
জি
রিটার্ন করে নিয়ে যেতে পারবেন না, এটা বেচতে পারেন না, এটা রেখে আরেকটা যেটি বেচছেন এটা লাভ হচ্ছে, আলহামদুলিল্লাহ শুক্রিয়া, যেটা লাভ হয় না এটা বেচে লয়ে যেতে পারবেন, বদলায় লয়ে যেতে পারবেন। সম্রাট আত্মঘাতী করবে না। আপনারা ব্যবসায়ীরা ব্যবসা করতে পারেন, বহুত তরুণ উদ্যোক্তা আছে বা বহুত উদ্যোক্তা আছে নরসিংদী জেলার মধ্যে সম্রাটের দেওয়া হয়েছে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা হয়েছে, আল্লাহ তাআলার
হুম
জন্য। এখানে দেখেন
হ্যাঁ, এগুলো পড়বি দেখেন হয়েছে ভাই, পড়বি আছে চারটা,
বাইরে কিন্তু বেশ অনেক বাইক দেখছেন
আরও বহুত বাইক আছে, বহুত বাইক।
ভাই, প্রায় দেড়শো বাইক আছে। আসেন আসেন বাইরে বাইকগুলো শেষ করি, লাস্টে কিন্তু আমরা টোকেন লিখবো, নাম লিখবো।
সবাই শেয়ার করেন, শেয়ার করেন, তাড়াতাড়ি শেয়ার করেন। হ্যাঁ, তো শেয়ার করতে থাকেন সবাই, শেয়ার করতে থাকেন আর কমেন্ট করতে থাকেন, শেয়ার কমেন্ট করতে থাকেন তাড়াতাড়ি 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 সবাই। আলী খান ভাই, গেমিং ভাই দুবাই থেকে দেখছি, ধন্যবাদ ভাই। সবাই শেয়ার করতে থাকেন, সবাই একটা একটা করে শেয়ার করেন।
এটা হচ্ছে আপনার এফজেড ভার্সন টু মড করা, এই বাইকটা আশি হাজার টাকা, শুধু আশি হাজার টাকা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
জি, এফজেড শুধু আশি হাজার,
এটা অল ইঞ্জিন, অল ইঞ্জিন আমরা কাজ করাই, কাজ করাই।
শুধুমাত্র আশি হাজারে।
হ্যাঁ, আমি কিন্তু অন্যদের মতো হাইট করে কাজ করাই না, আমার দোকানের শুরুতেই কাজ করা দেখবেন, পরের দোকান দেখবেন।
জি হুম
ওই অন্যদের মতো মানে উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, ভিতরে রেখে কাজ করবো ওই নাটক সম্রাট করে না।
জি
সম্রাট এখানে সামনে করবে, যার ভালো লাগবে নিবে, না লাগলে না নিবে। আশি হাজার টাকা এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে পঞ্চান্ন হাজার টাকা।
হুম পঞ্চান্ন হাজার টাকা নাইট রাইডার। এটা কি ভার্সন টু?
এটা পঞ্চাশ, পঞ্চাশ ভাই, ওয়ান ওয়ান পঞ্চাশ, এটা পঞ্চাশ।
এটা কি ভার্সন টু না ভার্সন ওয়ান ভাই? পঞ্চাশ।
হ্যাঁ দেখেন আজকে দু হাজার আঠারো মডেল, অরিজিনাল আঠারো মডেলের একটা হাং বাইক দিব পঁচাত্তর হাজার টাকা। আঠারো মডেলের হাং পঁচাত্তর হাজার টাকা, Single leg but আঠারো মডেল, অরিজিনাল আঠারো মডেল, ঢাকা নাম্বার আটত্রিশ সিরিয়াল।
এটা কি single disc? আঠারো মডেল, ওর আটত্রিশ সিরিয়ালের হাং পঁচাত্তর হাজার টাকা।
এই বাইকটা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার মেগিলি।
মেগি ডিসকভারটা পেয়ে যাবেন নব্বই হাজার টাকা।
ডিসকভার নব্বই হাজার টাকা।
এটা digital meter first party Discover one twenty five অষ্টাশি হাজার।
অষ্টআশি হাজার।
জি, এখানে একটা ডিসকভার আছে, এই ডিসকভারটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন আপনারা। এটা সোল্ড হয়ে গেছে ভাই, সত্তর হাজার টাকা সোল্ড ছিল।
এটা সোল্ড
এখানে আর কেস আরেকটা আছে তিপ্পান্ন হাজার টাকা, এটা সোল্ড হয়ে গেছে তিপ্পান্ন।
তেপ্পান্ন হাজার।
দেখেন এখানে হাঙ্ক আছে ডাবল ডিস্কের হাঙ্ক, এটা পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজারে।
জি, এখানে আর কেস আছে, এই আর কেসটা বেচবেন সম্রাট বাইক গ্যালারি থেকে পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চান্ন হাজার।
শুধু পঞ্চান্ন হাজার।
জি।